আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুসুরের ডাল দিয়ে আম দিয়ে রান্না করব। আর এই ডালটা গরমের মধ্যে এত মজা লাগে যে আপনারা যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা মজার। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু আমি যেভাবে আপনাদের এই রেসিপিটা করে দেখিয়েছি, যদি ঠিক এইভাবেই আপনারা করেন তাহলে কিন্তু এই ডালের স্বাদ যে খাবে আপনার হাতে সারা জীবন মনে রাখবে। তাহলে চলুন আমি কীভাবে তৈরি করছি দেখে নিই। প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণে মুসুরের ডাল ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় বসিয়ে দিলাম। এখন সামান্য অল্প পানি দিয়েছি, এখানে 1 কাপ পানি আর 1 কাপ ডাল দিয়ে আমি সিদ্ধ বসিয়েছি ভালো করে ধুয়ে। এরপর যখন ফুটবে ডালটা, একদম দেখবেন ফুটে গেছে একদম পুরো ডাল, তখন আমি ডালটাকে একটু ম্যাশ করে নেব। আপনারা যে কোনো ডাল ঘোটনা বা যে কোনো ধরনের জিনিস দিয়েই হ্যান্ড উইক্সের সাহায্যে যেভাবে হোক আপনি ডালটা ভালো করে মিক্সড করে একদম মিহি করে নেবেন। এরপরে এই যে আমার ডালটা প্রায় ফুটে গেছে। এখন আমি এই ডালকে ভালো করে ম্যাশ করেছি, দেখুন খুব সুন্দর করে নিয়েছি। এখন এখানে আমি 1.5 লিটার পরিমাণ পানি ব্যবহার করব। পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। যেহেতু আমি পাতলা ডাল রান্না করছি সেখানে আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি, 1.5 লিটার পরিমাণ পানি ব্যবহার করেছি। এই পর্যায়ে ডালটাকে কিন্তু অনেক সময় নিয়ে জাল করতে হবে, তাহলে কিন্তু ডালটা টেস্ট হবে বেশি ভালো। আর এইখান থেকে আমি প্রায় 1 কাপের বেশি পরিমাণ পানি শুকিয়ে যাবে জাল করতে করতে। এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এরপরে এখানে হাফ চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। এখানে অল্প পরিমাণে মশলা দিতে হয়, বেশি মশলা দিলে কিন্তু ডালটা টেস্ট হবে না। তো এখন আমি মশলাটা দেওয়ার পরে নেড়ে দিচ্ছি ভালো করে। আর এখানে আদা রসুন দিব 1 চা চামচ। আদা আর রসুন 1 চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। এখানে আদা রসুন দেওয়ার পরে ভালো করে এখন জাল হবে ডালটা। ডাল জাল দেওয়ার পরে আমি এখানে আম ডাল রান্না করব, যেহেতু এখানে আমি আম কেটে নিব। দুইটা আম এখানে কেটে ছোট ছোট করে ফালি করে নিয়েছি। এরপরে আমি আমের টুকরোগুলো এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আবারও আমটা সিদ্ধ হবে, এখানে ডালটা জাল হবে, সেই সাথে আমটাও সিদ্ধ হবে।
এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যদি আস্ত কাঁচামরিচ না দিয়ে ফালি করা কাঁচামরিচ ব্যবহার করেন তাও করতে পারেন। এতে কিন্তু বাচ্চারা যদি এই ডালটা খায় তাহলে কিন্তু ওদের জন্য সমস্যা হয়ে যাবে, অনেক ঝাল লাগবে। তো আপনারা এখানে ফালি করা কাঁচামরিচ যদি ব্যবহার করেন তাহলে একদম শেষে দিবেন, তাহলে ঝালটা কম হবে। এরপরে আমি আবারও নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। প্রায় কিন্তু জাল করা হয়ে গেছে। এখন আমি এখানে ডালটাকে বাগার দিব। আর এজন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা যে যতটুকু খান ওই অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি আর সামান্য অর্ধেকটা, একটা রসুনের অর্ধেক পরিমাণ, মানে অল্প পরিমাণে সামান্য, তো আমি এখানে দিয়ে বাগার দিব। সুন্দর করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে তারপরে যখন লাল হয়ে যাবে একদম বাদামি কালার, তখন আমি ডালটা ঢেলে ডালটাকে বাগার দিয়ে দিব। আর তাহলেই হয়ে যাবে আমার স্পেশাল সেই ডালটা। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা কথা বলে দিই, ডালের মূল একটা বিষয় হলো বাগারটা সুন্দর করে দেওয়া। আসলে বাগার অনেকে কি করে, পেঁয়াজটা একদম সাদা ভেজেই কিন্তু বাগারটা দিয়ে দেয়, এতে করে কিন্তু ডালের টেস্টটা ওই রকম হয় না, অত মজা লাগে না। তো আপনারা আবার পেঁয়াজটা কিন্তু পুড়ে ফেললেও ডালটা মজা লাগবে না। তাই আপনারা এই যে একদম পারফেক্ট, এই দেখাচ্ছি আমি কয়েকবার করে দেখিয়েছি, এখানে আপনি এরকম ব্রাউন কালার যখন হবে তখনই কিন্তু ডালটা বাগার দেবেন, তখন ডালের পুরোপুরি মানে পারফেক্ট একটা স্বাদ পাবেন। এরপরে আমি জিরাটা ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়া করে। এখন সেখান থেকে ভাজা জিরা গুঁড়া আমি 1 চা চামচ এখানে দিয়ে দিব। আর এই জিরাটার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে যে কোনো তরকারিতেই। তো আমার সেই ডালটা তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে এই ডাল রান্নাটা। আর যদি আপনাদের উপকার আসে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর আমার পেজ থেকে আপনারা যদি দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।